হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি 4 ইঞ্চি স্যানিটারির কাজ কিভাবে করতে হবে। স্যানিটারি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি টয়লেটের 4 ইঞ্চি পাইপের যে ফিটিং আমরা মাটিতে করি গ্রাউন্ড ফ্লোরে। যে প্রথম ফ্লোরে যে ইউনিট আছে এইখানে সাইডটা হচ্ছে দুইটি ইউনিটের। তো আপনাদের দেখানোর জন্য, ভিডিওটি শর্ট করার জন্য আমরা ভিডিওটি একটু ইয়েটা বাড়িয়ে দেওয়া হয়েছে, স্পিডটা। তো এখানে আমরা দুইটি টয়লেটের কাজ করতেছি। তো এখন দেখুন আমরা একটা পাইপের শর্ট পিস কেটে নিয়ে আসতেছি এটা এখানে ফিটিংয়ের জন্য। তো আমরা এখন দুটি পিস কেটে নিয়ে আসছি দুই জায়গায়, এই পাশে একটা টয়লেট, এই পাশে একটা টয়লেট। তো দুইটি টয়লেটের সংযোগ আমরা এভাবে করব। সামনে যে দুটি আমরা লং টাপ দিয়ে আপনাদের মানে ভিডিওটি শর্ট করার জন্য, আসলে এসব কাজের অনেক সময়ের দরকার পড়ে, শর্টের জন্য আমরা মাটি ওইখানে খুদে মাটিটা গর্ত করে ওখানে আমরা লং টাপগুলো মাটির নিচে দিয়ে দিয়েছি। তো এখন আমরা এখান থেকে কানেকশন করে দুটি টয়লেটের যে পানির লাইন, বেসিক যে ওয়েস্ট পানিটা, গোসলের পরে যে পানিটা, এটা আমরা এইখানে এই লং টাপটার সাথে পাশের লং টাপটা আমরা ফিটিং করব। দুটো লং টাপকে ফিটিং করে একটি টি দ্বারা বাইরে বের করে দেব। পাশাপাশি যেহেতু দুইটি টয়লেট, তো সেই ক্ষেত্রে আমরা দুইটি টয়লেটের ওয়েস্ট পানির যে লাইনটা আছে সে লাইনটা আমরা একটি লাইন দিয়ে বের করব। আর হচ্ছে যেটা আপনার সলিড ময়লার যে লাইনটা, সেই লাইনটা আমরা দুইটি আলাদা আলাদা পয়েন্ট করে বের করে নেব আর কি। তো তারপরেও আপনাদের যদি এর চাইতে বেটার কোনো ফিটিং থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসলে তো শেখার কোনো শেষ নেই, তাই না? যে কোনো মানুষের মেধা এক একজনের এক এক রকম থাকে। তো কাজ জানলেই যে একজন মানুষ খুব ভালো কাজ করতে জানে সেটা না, কাজের পাশাপাশি নলেজেরও প্রয়োজন থাকে। তো আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, তো ওই হিসাবে কাজকর্ম করি, আশা করি চেষ্টা করি ভালো করার জন্য। কতটুকু ভালো করতে পারি জানি না, তবে আপনারা কাজগুলো দেখে যদি কমেন্টে ভালো বলেন বা ভুল ত্রুটি থাকে ধরিয়ে দেন, চেষ্টা করব ভালো করার জন্য। তো আমরা এখন দেখেন দুইটি টয়লেটের এখানে ওইখানে যে টিটা আছে এই টিটা আমরা এখন ওইখানে কানেকশন করে দেব। কানেকশন করে ওইটার সাথে আমাদের একটু ঝামেলা হয়েছে, তো আমরা এখন ওই ঝামেলাটা সেরে নিচ্ছি। ওইখানে একটু পাইপটা বাঁকা ছিল, আঠা করার পরে সমস্যা, তো আমরা সকেট দিয়ে ওটা আবার সোজা করে নিছি। তো এখন আমরা এই পাইপটাও কানেকশন করে নেব টয়লেটের। কানেকশন প্রায় শেষের দিকে আমরা কানেকশন করে এখন আমরা এই টিটা এখানে কানেকশন করব।
জি, প্রপারভাবে কানেকশন করে আঠা দেওয়া হয়েছে। এখন আমরা লং টাপের একটু মাটিটা সরিয়ে নিব, কারণ লং টাপ একটু ডাউন করতে হবে, স্লোপ মেনটেনের ব্যাপার থাকে, বেশি স্লোপ হলেও প্রবলেম। স্লোপের একটা নির্দিষ্ট মেজারমেন্ট থাকে, যারা এই কাজগুলো করেন এবং তারা এ সম্বন্ধে ভালো বুঝতে পারবেন। তো আমরা এখন ওটা মাপ নিয়ে নিলাম। এখন এখানে আমরা সলিউশন দিব, পিভিসি যে আঠাটা আছে সলিউশন, এটা দেব। তো দেখুন আমরা এখন সলিউশন করে নেব দুটাই। সলিউশন করার পরে আমরা এখন এটাকে কানেকশন করবো এটার সাথে। তো এইখানে আমরা এটা করার পরে, টিটা করার পরে আমরা এখন মেজারমেন্ট নেব, মাঝখানের যে শর্ট পিসটা আছে এটা আসলে আমাদের কতটুকু দরকার, এবং লাইনটা খুব স্ট্রেট রেখে একটা ইট দিয়ে নিলাম যাতে আপনার মেজারমেন্টটা স্লোপটা ঠিক মতো দেখা যায়, কতটুকু স্লোপ। খুব বেশি স্লোপ দিলে পানিগুলো করা যাবে, অনেক সময় ময়লা টয়লা থাকলে সেগুলো যেতে চায় না। তো আমি আমার পক্ষ ওপিনিয়ন থেকে আমরা যখন কাজ করছি বা শিখছি তখন ছিল যে আসলে পানির লাইন যতটুকু স্লোপ করা যায় করা যাবে, কিন্তু ওয়েস্টের যে লাইনটা থাকে আপনার সলিডের, তো ওই লাইনটাতে আপনার মেজারমেন্টটা মানে খুব মানে হিসেব করেই দিতে হয়। যেমন আপনার যেমন বেশি স্লোপ হলে যেমন পানি চলে যাবে, আপনার ময়লাটা যাবে না, ময়লাটা শুকিয়ে যাবে লাইনে। তো অতএব পানি এবং ময়লা দুটাই লাইনের মধ্যেই অবস্থায় থাকতে হবে, যাতে ময়লাটা পানি লাইনে লেগে না যায় এবং আবার পানি বেশি ধরে না থাকে। স্লোপ থাকতে হবে, কিন্তু খুব স্লোপ না দেওয়াটা মানে না দেয় না এরকম না, থাকে হালকা। তো আমাদের দেখুন কাজটা এইভাবে করছি আমরা। দুইটি বাথরুমের এই পাশেরটা আমার একটা প্যান হবে, ওই পাশে একটা প্যান হবে, আর এইখানে আমি কাজ।